সত্যি কথা বলতে আমি bsnl সিম নিয়ে পস্তাচ্ছি, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে কাদের bsnl সিম নেওয়া উচিত এবং কাদের bsnl সিম নেওয়া উচিত নয়। অর্থাৎ আপনি একজন সাধারণ মানুষ হয়ে আপনার চাহিদা অনুযায়ী আপনার bsnl সিম নেওয়া উচিত কি না। এছাড়া আরও বলবো, আপনার যে বর্তমান সিমটা রয়েছে সেই সিমটাকে যদি আপনি bsnl এ port করতে চান তাহলে port করার পরে কি কি সমস্যা আপনার আসতে পারে, তাছাড়া bsnl এর ভবিষ্যৎই বা কী হতে চলেছে, এছাড়া আপনাদের একদম লাইভ টেস্টিং করে দেখাবো যে bsnl এর কীরকম নেট স্পিড দিচ্ছে। তো এই ভিডিওটা তাই হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। যদি আপনারা ভেবে থাকেন যে আপনাদের সিমটাকে bsnl এ port করাবো বা আপনি অলরেডি করে ফেলেছেন port বা নতুন একটা সিম নিয়ে নিয়েছেন বা নেবো বলে ভাবছেন, সব ক্ষেত্রেই এই ভিডিওটা একটা মোক্ষম ভিডিও হতে চলেছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই বলি যে bsnl সিম কাদের নেওয়া উচিত এবং কাদের নেওয়া উচিত নয়। দেখুন, যদি আপনি ভাবেন যে আপনি গেম খেলবেন মোবাইলে বা আপনি ইউটিউব করবেন, Facebook করবেন বা ব্রাউজিং করবেন বা আপনার ইন্টারনেটে অনেক কাজ রয়েছে, তাহলে আপনার কি দরকার? একটা হাই স্পিড নেটের দরকার। সেটা কখনোই bsnl যোগান দিতে পারছে না, অন্তত আমাদের এরিয়ায়। কারণ এই bsnl এরিয়া ভিত্তিক কিন্তু আলাদা আলাদা স্পিড দিয়ে থাকে। তাই আমার এলাকায় আলাদা স্পিড দিতে পারে, আপনাদের এলাকায় আলাদা স্পিড দিতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে bsnl এর নেটওয়ার্ক স্পিড অতটাও ভালো নয় যে আপনি কোনো গেম খেলতে পারেন বা আপনি Facebook বা ইউটিউব একদম রিল্যাক্সে দেখতে পারবেন। আমি এরকম বলছি না যে আপনি দেখতে পারবেনই না, হ্যাঁ দেখতে পারবেন, কিন্তু আপনার সমস্যা হবে, বারবার বাফারিং করবে, যে এরকম ঘোরে না গোল গোল চাকা চাকা, সেটাকে বলে বাফারিং। তো বারবার বাফারিং করবে। তো যদি আপনাদের হাই স্পিড নেটের প্রয়োজন পড়ে তাহলে bsnl আপনাদের জন্য নয়। আর আপনাদের যদি কম নেটের প্রয়োজন পড়ে, হোয়াটসঅ্যাপ করলেই হবে। দেখুন bsnl এ হোয়াটসঅ্যাপ কিন্তু খুব ভালোভাবেই হয়, Facebook ইউটিউব অতটা ভালোভাবে না খুললেও হোয়াটসঅ্যাপ দারুণ চলে। তো আপনারা যদি চান যে শুধু হোয়াটসঅ্যাপটা হলেই হবে আর আমার কল নিয়ে দরকার, আমি যদি কাউকে কল করতে পারি সে আমাকে কল করুক, তাহলেই হবে। যদিও কলিংয়ে কিছু কিছু সময়ে bsnl এ প্রবলেম আসে, তবুও bsnl বেটার অপশন অন্যান্য প্রোভাইডার থেকে, ঠিক আছে। তো আপনারা সেক্ষেত্রে bsnl প্রেফার করতে পারেন যদি আপনাদের কম নেট লাগে বা আপনাদের নেট সেরকমভাবে ব্যবহার হয় না বললেই চলে, বা আপনারা যদি চান যে শুধু কল হলেই হবে, আমি কল করতে পারলেই হবে বা কেউ আমাকে কল করতে পারলেই হবে, তাহলে আপনাদের বেস্ট অপশন হচ্ছে bsnl. এছাড়া bsnl এর কীরকম স্পিড সেটা তো আমরা একটু পরেই জানবো, কিন্তু তার আগেই আমরা জেনে নেব যে আপনার যে এক্সিস্টিং সিমটা রয়েছে সেই সিমটা থেকে যদি আপনারা bsnl এ port করে যান তাহলে আপনার কী কী সমস্যা হতে পারে। দেখুন, আপনি চান হাই স্পিড নেট, আপনি আপনার যে আগের সিম সেটা জিও, এয়ারটেল বা ভোডাফোন হতে পারে, সেখান থেকে আপনি port করে bsnl এ গেলেন। port করানোর পরে আপনি বুঝতে পারলেন যে bsnl এর three G net four G নয় বা ফাইভ জি নয়, তাই নেটের স্পিড অনেকটা কম, যেটাতে আপনার হচ্ছে না বা চলছে না। তো আপনি চাইছেন সেই সিমটাকে আবার জিও বা এয়ারটেল বা ভোডাফোনে নিয়ে আসার জন্য। তো সেক্ষেত্রে আপনি সেটা পারবেন না যতক্ষণ না তিন মাস পূর্ণ হচ্ছে। ঠিক শুনছেন? তো সেক্ষেত্রে কি হলো, আপনারা এক প্রকারের ফেঁসে গেলেন। নয় আপনাকে নতুন সিম নিতে হবে, না হলে নব্বই দিন আপনাকে এরকমভাবেই কষ্ট করে অপেক্ষা করতে হবে যতদিন না নব্বই দিন হয়, এবং তারপরে আপনি আবার সিমটাকে port করে অন্য প্রোভাইডারে আসতে পারেন। তো সেই জন্যেই আপনাদের বলছি বারবার যে আপনি যখন bsnl এ port করাবেন বা নতুন সিম নেবেন তখন আপনার চাহিদাটা ডিপেন্ড করছে যে আপনি সিমটাকে নিয়ে কোন কাজে ব্যবহার করতে চাইছেন। যদি চান হাই স্পিড নেট, গেম খেলবেন, ইউটিউব দেখবেন একদম রিল্যাক্সে, ফেসবুক দেখবেন রিল্যাক্সে, তাহলে একদমই bsnl আপনার জন্য নয়। যদি অল্প স্বল্প কোনো কাজ হয় হোয়াটসঅ্যাপ করবেন বা অল্প স্বল্প ইউটিউব দেখবেন, হ্যাঁ কোনো বাফারিং এলেও আপনার সেরকম প্রবলেম হবে না, আপনার ধৈর্য আছে, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি bsnl এর দিকে যেতে পারেন। এবারে অনেক জায়গায় bsnl খুব ভালো স্পিড দেয়, পুরো ফোর জির মতো স্পিড দেয়, তো সেই সব জায়গায় আপনারা bsnl প্রেফার করতে পারেন। সেখানে এলাকা ভিত্তিক এগুলো কিন্তু পার্থক্য হয়ে থাকে, তো সেইগুলো আপনাদের দেখতে হবে যে আপনাদের এলাকায় bsnl কীরকম স্পিড দিচ্ছে। আপনারা আশেপাশে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অনেকেরই bsnl সিম রয়েছে, তাদের কাছ থেকে আপনারা জানতে পারেন যে bsnl কীরকম স্পিড দিচ্ছে। যদি খুব ভালো স্পিড দেয় তাহলে অন্য কোথাও আর তাকাতে হবে না, ডাইরেক্ট bsnl সিম নিয়ে নিন বা আপনার সিমটাকে bsnl এ port করে নিন। এরপরে bsnl এর ভবিষ্যৎটা একটু ছোট্ট করে বুঝে নিই। দেখুন, অন্যান্য যখন সার্ভিস প্রোভাইডাররা ফোর জি ফাইভ জির দিকে চলে গেছে তখন bsnl এখনও থ্রি জি থেকে ফোর জি পর্যন্ত যেতে পারেনি, অনেকটাই লেট হয়ে গেছে। তো এমত অবস্থায় অলরেডি টাটা হাতটা ধরেছে, দেখা যাক কতদূর যেতে পারে। যদি এই মুহূর্তে ফোর জি আনতে পারে bsnl, তাহলে অলরেডি যে পরিমাণে কাস্টমার bsnl এর দিকে ঝুঁকছে, ভবিষ্যতে bsnl এর কাছে সব থেকে বেশি কাস্টমার থাকার সম্ভাবনা রয়েছে। তাই bsnl এর উচিত যে এই মুহূর্তে কোনো একটা আপডেট নিয়ে আসার, ফোর জি, অন্তত ফোর জি, ফাইভ জি না হয় পরে হবে, অন্তত ফোর জি আনা উচিতই উচিত। এরপরে আপনারা যেটার জন্য এখনো অপেক্ষা করছেন যে bsnl এর স্পিড কেমন সেটা দেখার জন্য, তো চলুন সেটাও দেখা যাক। এখানে আমি এখন নেটটা অন করিনি, তো আমি এখন নেটটা অন করব। এখানে নেটটা অন করলাম এবং এখানে আপনাদের দেখিয়ে দিই, দেখুন bsnl মোবাইল, ঠিক আছে, এই যে bsnl মোবাইল থ্রি জি বলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এটা bsnl এর লক্ষ্মীর ভান্ডার যদি আমরা সার্চ করি, এই যে লক্ষ্মীর ভান্ডার, প্রথমে ব্রাউজিং করার সময় কিন্তু খুব ফাস্ট হচ্ছে, যখন সার্চ করছি জাস্ট, তাও এখানে লেট হচ্ছে, যাই হোক হয়ে গেল। এরপরে যখন আমরা ওয়েবসাইটে ঢুকবো, দেখুন ওয়েবসাইটে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন কতটা লেট হচ্ছে। দেখুন এটা কিন্তু একদম আপনাদের কোনো কাটছি না, দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওয়েট করছি আপনাদের জন্য। দেখুন কিচ্ছু কাটিনি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কনস্ট্যান্টলি কথা বলে যাচ্ছি, কোথাও কাটিনি। দেখুন bsnl এর সিম উপরে আমি দেখিয়ে দিচ্ছি আরও একবার, যদি না বিশ্বাস হয় যে bsnl থ্রি জি মনে হচ্ছে খুলেছে, বুঝলেন, এ খুলেছে, তাও হাফ খুলেছে, এই যে খুলেছে, এতক্ষণে খুলেছে, ঠিক আছে। এরপরে যদি আরও কিছু ক্লিক করি, জেনারেট ওটিপিতে ক্লিক করলাম, দেখুন কতটা সময় লাগছে, আপনারা শুধু দেখুন, নিজেরাই দেখুন, ঠিক আছে, আমি কিছু বলবো না। এবার যদি আপনাদের গোটা ভিডিওটা দেখার পর মনে হয় যে আপনাদের bsnl সিম নেওয়া উচিত, তাহলে আপনারা অবশ্যই নিন, এবং এটা মাথায় রেখে নেবেন যে আপনাদের এলাকায় স্পিড কীরকম, যদি বেশি হয় তাহলে অবশ্যই কোনো দিকে না তাকিয়ে bsnl নিন। আপনাদের কাছে তুলে ধরলাম, এরপরে ডিসিশন নেওয়ার পালা আপনাদের। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পেয়ে থাকেন বা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এইরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।